তোমার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে কেউ নেই, মা সব ছেড়ে ছুড়ে চলে গেছে।
কেউ নেই? এ বাবা, হচ্ছে এই বাচ্চাটা কে এখানে? এই বাচ্চাটা কে একা একা ঘুরছে? এ বাটা, কি করছো এখানে?
এখানে ঘুরতে এসছি।
ঘুরতে এসছো?
হুম।
এ বাবা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি অনেক দূরে।
ও, সে এসে চলে গেছে?
হুম।
তাহলে তুমি একা একাই থাকো?
হুম।
তা তোমার চলে কি করে?
এই, লোকের বাড়িতে ভিক্ষা করে খাই।
ভিক্ষা করে?
হুম।
আচ্ছা আচ্ছা, যেমন যে যা দেয় তাই দিয়ে তাই দিয়ে চলো, তাই তো?
হুম, সব দিয়ে চলে।
তাহলে মানে ওই লোকের বাড়ি বাড়ি যাও, যে যা দেয় তাই দিয়ে খাও, তাই তো?
হুম, তাই দিয়েই খাই।
আহারে কি কষ্ট দেখো বাবুটার, কেউ নেই, সব মা বাবা সব ছেড়ে ছুড়ে যে চলে গেছে। এই বাচ্চাটি সব বাড়ি বাড়ি যায়, ঘুরে বেড়ায়, একা একাই ঘুরে বেড়ায়, একা একাই যে যা দেয় খাই, কোনো রকমে মানুষ হয়, জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ায়।
হুম।
কি কি কি
একবার আমাকে কুকুরও তাড়া করেছিল।
তাই? বাবা সাবধানে। তা তোমার এখান থেকে তোমার বাড়ি কত দূর?
তাও এখান থেকে অনেক বাড়ি, একশো কিলোমিটার বাড়ি, একশো কিলো একশো কিলোমিটার দূরে,
একশো কিলোমিটার?
অনেক দূরে।
ওরে বাবা, একশো কিলোমিটার মানে জানো তুমি কত দূর?
হুম,
একশো কিলোমিটার মানে তুমি জানো কত দূর? জানো না? আর মানে এক দেড় কিলোমিটার নাকি?
মনে হয়।
আচ্ছা আচ্ছা। পড়াশোনা করো?
না, পড়াশোনা করি না,
পড়াশোনা করো না? ও
লোকে ভিক্ষাতে এই দিনই চলি।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে আজকে সারাদিন খেয়েছো? সারাদিন খেয়েছো?
না, আজ সারাদিন কিচ্ছু খাইনি।
কিচ্ছু খাওনি? আরে বাবা কি কষ্ট দেখো বাচ্চাটার, খিদে লেগেছে নাকি? ইস, দেখো সব মা বাবা ছেড়ে ছুড়ে চলে গেছে। আমি এদিক দিয়ে যেতেছিলাম, তোমার সঙ্গে দেখা হলো তাই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো এখান থেকে অনেক দূরে।
এখানে অনেক দূরে।
হ্যাঁ অনেক দূরে আমার বাড়ি, এখান থেকে অনেক দূর। মোটামুটি ধরো এখান থেকে আমার বাড়ি তিন চার কিলোমিটার দূরে।
ও, তা তা অনেক দূর।
হ্যাঁ অনেক দূর। তুমি এদিকে কি করতে এসেছিলে?
ঘুরতে এসে মানে ঘুরতে।
ঘুরে ঘুরেই বেড়াও?
হুম।
দেখো এইটুকুনি বাচ্চা সব জায়গায় ঘুরে বেড়ায়, কোনো ঠিকানা নেই, আসল কথা মা বাবা নেই, গার্জেন নেই, কেউ নেই, একা একা ঘুরে বেড়ায়, যেখানে যা পাই খাই।
হুম।
তাহলে রাত্রিবেলায় থাকো কোথায়?
ওই গাছের তলায় মনে থাকি।
ও গাছের তলায় নয় ক্লাব ঘর, তাই তো?
হুম হুম হুম, ওইগুলোই থাকি।
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো।
তা তোমাকে যদি কেউ নিতে চায় তুমি যাবে?
না।
যাবে না? কারোর বাড়ি যাও না নাকি?
না, কারো বাড়ি আমি যাই না, আমি এমনি শুধু ভিক্ষা করি, এমনি হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কারোর বাড়ি যাও না, একা একাই থাকো?
না। হুম।
ভয় লাগে না?
না, ভয় ঠয় লাগে না। এমনি কখনো শিয়াল টিয়ালের ভয়, কখনো কুকুরের ভয়।
ভয় লাগে না? ও, আর এমনি এমনি কোনো ভয় নেই?
না, এমনি কোনো ভয় নেই। আর হচ্ছে সাপের ভয়।
আচ্ছা, সাপের?
হুম।
আচ্ছা। হুম।
বন্ধু,
বাবু তোমার নাম কি?
আমার নাম কৌশিক।
কৌশিক। কৌশিক, তোমার কৌশিক কি
টাইটেল জানি না, ভুলে গেছি।
ভুলে গেছো?
হুম।
ও আচ্ছা আচ্ছা। দেখো দেখি, এখন তো বাজে মোটামুটি একটা দেড়টা মতন বাজে, বেলার দিকে একটা দেড়টাই মনে হয় বাজে।
হুম।
হুম, একটা দেড়টা মতন বাজে। তাহলে তুমি এইদিকে চলে এসছো ঘুরতে ঘুরতে, তাই তো?
হুম।
ও, আমার বাড়ি তোমার, তুমি বাড়িতে যাও না?
না, বাড়ি যাই না, বাড়ি আমার বাড়িও মনে নেই।
বাড়ি মনে নেই?
না।
ও, কোন জায়গায় বাড়ি ছিল তো জায়গার নাম বলতে পারবে?
জায়গার নাম, নামটা আমার মনে নেই।
হুম, জায়গার নাম মনে নেই? এ বাবা, তাহলে আমি তোমাকে দিয়ে আসতে পারতাম, তাহলে আমি তোমাকে দিয়ে আসতে পারতাম জায়গার নাম বললে।
হুম। হুম।
আমি যদি তোমাকে আমাদের বাড়ি নিয়ে যাই তুমি যাবে? আমাদের বাড়ি নিয়ে গেলে যাবে?
হুম, যাবো। হুম।
থাকবে তো?
না, থাকবো না, চলে আসবো।
চলে আসবে? এ বাবা, কারোর বাড়ি থাকো না?
না।
এ আবার কি? আমাদের বাড়িতে তুমি যাবে, গিয়ে খাওয়া দাওয়া করবে, থাকবে, থেকে দু চার দিন বেরিয়ে তারপর নয় আসবে।
হুম। না না না,
আসবে না?
যা খাবার দেবে খাবো, কিন্তু আমি থাকবো না।
থাকবে না? ও আচ্ছা আচ্ছা। তাহলে এদিকে এদিকে কোন দিকে গেছিলে? এদিকে এদিকে যেতেছিলে কোন জায়গায়? এই জঙ্গলের মধ্যে ঘুরছো কেন?
এইটা এটা আমি ঘুরতে এসেছিলাম, যে দেখ দেখলাম জঙ্গলগুলো কেমন।
জঙ্গলগুলো কেমন দেখলে? হুম, আচ্ছা আচ্ছা। তাহলে এইদিকে কোন কোন বাড়িতে যেতেছিলে?
এই তো এই বাড়িটা যেতেছিলাম, এই বাড়িটা হুম।
এই বাড়িতে যেতেছিলে? ও, এ বাড়িতে গেলে কি খাবার দেবে?
দি যে যার নয়, আর যার মর্জি, দিতেও পারে না দিতেও পারে।
ও ও দিতেও পারে নাও দিতে পারে।
হুম। কখনো তো মারও খেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মারও খেয়েছো?
হুম।
হুম।
মারেও, খাবারের বদলে মারও দেয় না?
হুম।
আরে বাবা, অনেকে আবার কুকুরও ধরিয়ে দেয়। দেখো এই বন্ধুরা, এই বাচ্চাটি কী কষ্ট। আমি এখান দিয়ে যেতেছিলাম, আমি দেখছি ঘুরছে, তার জন্য আবার আমি একে ইয়ে করলাম, কাউকে তো পাচ্ছি না খুঁজে। তুমি এখানে, এই বাচ্চাটা খুব কষ্ট না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি দেখেন মাঝে মাঝে?
মাঝে সাঝে দেখি একটু চকলেট মকলেট কিনে দিই, কান্না করে।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। কোথায় বাড়ি আপনার?
গুপ্তিপাড়া।
গুপ্তিপাড়া? ও, আমি এদিক দিয়ে যেতেছিলাম, দেখছি বাচ্চাটা একা একা ঘুরছে, তার জন্য আবার ইয়ে করলাম। তাহলে ঝড় বৃষ্টি আসলে পরে কোথায় থাকো ঝড় বৃষ্টির মধ্যে?
ওই ঝড় বৃষ্টির মধ্যে কখনো কোনো ক্লাব ক্লাবে চলে যাই দৌড়ে দৌড়ে।
ক্লাব মিলাবে চলে যাও নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, দৌড়ে মোড়ে চলে যাও ক্লাবে মিলাবে।
হুম।
হুম।
আবার কাজ খুঁজতে হয়, কাজ যদি না পায় তাড়িয়ে দেয়।
ও, কাজও খুঁজে খুঁজে বেড়াও।
হুম।
আচ্ছা,
আচ্ছা, তো চান যাত্রা যাওনি দেখতে?
আজকে স্নানযাত্রা তোমাকে কে বললো?
হুম। ওই ওই সব দেখছি তো, এখান দিয়ে যাচ্ছে, বলতে বলতে আছে চ চান যাত্রায় যাই, চ চান যাত্রায় যাই।
ও, তার জন্য তুমি জানতে পারলে।
হুম।
স্নানযাত্রায় যাবো, বৈকালের দিকে যাবো।
ও।
আমার সঙ্গে যাবে স্নানযাত্রায়?
হুম।
যাবে? ঠিক আছে, তাহলে তুমি এখানেই থাকবে, আমি তোমাকে নিয়ে যাবো, ঠিক আছে?
হুম। হুম। এই জামা প্যান্ট, জামা প্যান্ট।
তাহলে হ্যাঁ, জামা প্যান্ট আমি আনবো বাড়ির থেকে, কারোরটা কারোরটা না কারোরটা চেয়ে নিয়ে আসবো, নিয়ে এসে পরিয়ে নিয়ে যাবো।
ঠিক আছে। ঠিক আছে। হুম।
তারপর আবার স্নানযাত্রা মানযাত্রা দেখিয়ে আমাদের বাড়িতে রেখে দেবো তোমাকে।
ঠিক আছে, কিন্তু চলে আসবো আমি, আমার ভিক্ষাও করতে হবে আবার।
ভিক্ষা করতে হবে? হুম, মানে থাকো না কারোর বাড়ি, রাত বাস করো না নাকি?
না। না।
হুম, আচ্ছা আচ্ছা, তাই?
হুম।
ও।